নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আজকে শেয়ার করব গরমকালে সবার খুব পছন্দের একটা recipe, লাউ ডাঁটা চচ্চড়ি। গরমের মধ্যে কিন্তু এই ধরনের হালকা ফুলকা রান্না খেতে সবারই কিন্তু বেশি ভালো লাগে। তার জন্য প্রথমে আমি লাউ ডাঁটা কিনে নিয়েছি। এইভাবে পাতাগুলো আলাদা করে ছাড়িয়ে নিয়ে গা থেকে আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সঙ্গে কটা পাতাও কিন্তু আমি এখানে টুকরো করে দিয়েছি, তাতে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এরপরে কড়াইতে তেল গরম করে 7-8টা মতো বড়ি লাল করে ভেজে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যেই ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে টুকরো করে রাখা আলু দিয়ে দিলাম। ক মিনিট খানিক একটু ভেজে নেওয়ার পরে টুকরো করে রাখা মিষ্টি আলু দিয়ে দেবো। সেটাও আমি মিনিট খানিক একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণ ডাঁটা দিয়ে তরকারি বানাবেন সেই অনুপাতেই নিয়ে নেবেন। এরপরে টুকরো করে রেখেছি বেগুন, ঝিঙে আর পেঁপে দিয়ে দিলাম। এই সবজিগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মিনিট খানিক একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও বেশ মিনিট খানেকের জন্য সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এখানে ঝালের জন্য ছোটো চামচের 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে সমস্ত সবজি মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরপর এর মধ্যে কেটে রাখা লাউ ডাঁটা পাতা সমেত দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু ডাঁটার থেকে জল বেরিয়ে আস্তে আস্তে তরকারিটা নরম হয়ে যাবে। আলাদা করে কিন্তু জল দেওয়ার দরকার নেই। এখন এই অবস্থায় আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য। দেখুন ডাঁটাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, পাতাগুলোও কিন্তু অনেকটা গলে গেছে। আলাদা করে কিন্তু বাইরে থেকে আমি কোনো রকম জল অ্যাড করছি না। এরপর আমি এর মধ্যে বড় চামচে 2 চামচ চিনি দিয়ে নিচ্ছি। যেহেতু এই ধরনের তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, তাই জন্য চিনির পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুপাতে চিনি দিয়ে নেবেন। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, এই ধরুন 3 থেকে 4 মিনিটের জন্য। একদম মাখা মাখা হয়ে গেছে তরকারিটা, আর সব সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই মিক্সিং জারের মধ্যে আমি বড় চামচের 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত ভালো করে বেটে রেখেছি। তার আগে আমি এর মধ্যে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। হাতে করে গুঁড়ো করেই দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে বেটে রাখা সর্ষে আর পোস্ত আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু তরকারিটা ভালো করে মিশিয়ে নিতে হবে, এতেই কিন্তু তরকারিটা অনেক বেশি টেস্টি হবে। মিক্সিং জারের মধ্যে সামান্য জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার মিনিট খানিকের জন্য একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু তরকারি একদম রেডি। দুপুরবেলা গরম ভাতে এই ধরনের তরকারি খেতে কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এরপর আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতো এই অবধি। নমস্কার।